বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দীর্ঘদিন পরে হলো Hasan Sayeed Healthy lifestyle পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমি আজকে আপনাদের লাইফস্টাইলের প্রতি একটি সচেতনতামূলক একটি বক্তব্য রাখবো। সেটা হলো, সম্প্রতি মস্তিষ্ক খেকো অ্যামিবিয়া নামক একটি পরজীবী সন্ধান পাওয়া গেছে, যা সায়েন্টিফিক নিল নিউরোগ্লিয়া ফাইলোরি। একটি একটি উষ্ণ নাতিশীতোষ্ণ অঞ্চলে জন্মগ্রহণ করে এবং মিঠা পানিতে, যেমন হ্রদ, নদী, অপরিষ্কার সুইমিং পুলে এটা মানে অবস্থান করতে পারে। এই, এই মস্তিষ্ক অ্যামিবিয়া বা নিউরোগ্লিয়া ফাইলোরি একটি স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টি করার মতো একটি অ্যামিবিয়া। সম্প্রতি বিশেষ করে ভারতের কেরালাতে এই অ্যামিবিয়ার সংক্রমণ পাওয়া যায় এবং কয়েকজন মৃত্যুর খবরে একটা উদ্যোগ সৃষ্টি করে। তাই আমাদের দেশের সায়েন্টিস্টরা বিশেষ করে মিঠা পানিতে বেড়ে ওঠা এই মস্তিষ্ক খেকো অ্যামিবিয়ার বিষয়ে সবাইকে সচেতন থাকতে বলেছেন। উনি দুই হাজার আঠারো সালে বাংলাদেশে ব্রেন ইটিং অ্যামিবিয়ার প্রথম স্বীকৃতি পাওয়া যায় পনেরো বছরের এক বালকের ব্লাডে, এবং তখনই এইটা বাংলাদেশে যে এই ভবিষ্যতে এটা অরিজিন হইতে আসতে পারে এটা একটা ধারণা করা হয়েছিল। কিভাবে ছড়ায়? এই অ্যামিবিয়া উষ্ণ পানির মাধ্যমে ছড়ায়, তবে সরাসরি পানের পান পানি পান করলে ছড়ায় না। আপনি যদি নাক দিয়ে কোনো রকম যেমন অজু করেন বা নাকে পানি নেন তখন এটা ছড়াতে পারে। এটা আবার একটা সুখের বিষয়, হাসি কাশির মাধ্যমে এটা ছড়ায় না। শুধুমাত্র পানি যখন আপনার নাকে যায় তখন সেটা অ্যামিবাটা ধীরে ধীরে আপনার মস্তিষ্ক পৌঁছে এবং সেখানে তার কার্যকারিতা শুরু করে। এটা লক্ষণটা কী হতে পারে? তীব্র মাথা ব্যথা হতে পারে, জ্বর, বমি ভাব, ঘাড় শক্ত হয়ে যাওয়া। চিকিৎসা শুরু না হলে অনেক ক্ষেত্রে দ্রুত রোগীর অবস্থা খারাপ হতে পারে, খিঁচুনি আসতে পারে, ভারসাম্যহীনতার সৃষ্টি করতে পারে, হ্যালুসিনেশন বা ঘ্রাণ নষ্ট হয়ে যাওয়া, ঝাপসা দৃষ্টি, অজ্ঞান হয়ে যাওয়া। এমন দ্রুত চিকিৎসা না করলে ছিয়ানব্বই থেকে আটানব্বই পার্সেন্ট ক্ষেত্রে রোগী মৃত্যু হতে পারে। সুতরাং ডিয়ার অডিয়েন্স, বিষয়টা কিন্তু খুবই মানে সতর্কতা। এই চিকিৎসা সাধারণত অ্যান্টিফাঙ্গাল বা অ্যান্টিবায়োটিক দিয়ে শুরু করা হয়। চিকিৎসার বিষয়টা অবশ্যই আপনি সচেতনতার একজন কোয়ালিফাইড ডাক্তারের সাথে কথা বলবেন। প্রতিরোধটা কী করে করা যায় আমি সেটা বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। অজানা বা অপরিষ্কার উষ্ণ পানিতে সাঁতার না কাটা, নাক দিয়ে ময়লাযুক্ত পানি দিয়ে নাকে না নেওয়া বা অজু করার সময় পরিষ্কার স্বচ্ছ পানি ব্যবহার করা, গোসল মানে পুষ্করিণীতে গোসল করার সময় নাক বন্ধ করে যেন নাকের ভিতরে পানি না ঢুকে নাক বন্ধ করে ডুব টুব দেওয়া, এগুলো সুইমিং পুলে নিয়মিত পরিষ্কার রাখা বা ক্লোরিন দিয়ে পরিষ্কার রাখা, কারণ সুইমিং পুল থেকেই এটা বেশি ছড়ায়। ডিয়ার অডিয়েন্স, এটা আরেকটা বিষয়, বাংলাদেশের উষ্ণ আর্দ্র আবহাওয়া যেহেতু খুবই এই ব্যাকটেরিয়া গ্রো করার জন্য উপযোগী, সুতরাং যে যখন তখন যত্রতত্র গোসল না করা এবং নাকে ওই পানি ইউজ না করা একটা সাবধানতার লক্ষণ। যদিও এই ঘট এই রোগটা বাংলাদেশে এখনও বিরল, তারপরে তাপমাত্রা পরিবর্তন এবং আবহাওয়ার এনভায়রনমেন্ট চেঞ্জ হওয়ার কারণে ভবিষ্যতে এর ঝুঁকি বাড়তে পারে। সুতরাং আজই এই বিষয়ে সচেতনতা দরকার। আজকের মতো এখানেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন।